আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাহিরে বসে যারা আজকে আমার এই ব্লগ ভিডিও দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে আমার এই ব্লগ ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশেই থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। পানি আর পানি, চারদিকে অথই পানি, বাসার আশেপাশ পানিতে ভরপুর। কখন যে বাসায় ঢুকে সেই চিন্তায় আছি। যাই হোক, আল্লাহই ভরসা, যদি আল্লাহ রক্ষা করে তাহলে কিছু করার নেই। যাই হোক, প্রত্যেক দিন একবার একবার পানিগুলি দেখে থাকি যে পানি কমছে না বাড়ছে। যাই হোক, এখন পানিটা একটু কমতে শুরু করেছে ইনশাল্লাহ। যাই হোক, এখন মাহাকে নিয়ে একটু বাইরে বের হয়েছি। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। মাহার জন্য কিছু খাবার দাবার আনবো। যাই হোক, এখন মাহাকে নিয়ে আমি যাচ্ছি। বিকেলবেলা এখানে বাচ্চাদেরকে খাবার দেব, বিকেলবেলা নাস্তা দিব। এখানে মিষ্টি ছিল, দুই প্রকারের মিষ্টি। যাই হোক, এখন দেখি কে কোনটা খাবে সেটা নিয়ে আমি বিবেচনা করছি, যে যেটা খেয়ে থাকে। যাই হোক, আর এখানে আনারস কেটে নিচ্ছি। এখানে বড় বড় চারটা আনারস আনা হয়েছিল, কিন্তু আনারসগুলো আমি ভাবছি দুই তিন দিন থাকবে, কিন্তু এখন কেটে দেখছি যে দুইটা আনারসই নষ্ট হয়ে গিয়েছে, একটাতে আর দুইটা থেকে সামান্য কিছু নেওয়া গিয়েছে। যাই হোক, রিজিকে যেহেতু নাই, কিছু করার নেই। এখন আমি আনারসগুলো কেটে নিচ্ছি। আর এখানে অনেকদিন যাবৎ ভাবছি কিছু মোমো বানাবো, তাই বাচ্চাদের জন্য কিছু মোমো বানিয়েছি। এখন মোমোগুলোকে আমি বানানো শেষ। এখন মোমোগুলোকে চুলায় ভাপে দিব, ভাপে দিয়ে তারপর বাচ্চাদেরকে খেতে দিব। আশা করছি আজকের এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোটো চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।